নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গাজাতে বেশ কয়েকদিন ধরে যুদ্ধ বিরতি কার্যকর রয়েছে। hamas সেই হোস্টেজদেরকে বা মুক্তি পণবন্দি যাদেরকে জিম্মি নিয়েছিল তাদেরকে ছেড়ে দিয়েছে, জীবিতদেরকে আর কি, এবং মৃত অনেককেও ছেড়ে দিয়েছে এবং আরও কয়েকজন আছে। তো the cease fire, যুদ্ধবিরতি, অস্ত্র বিরতি এই মুহূর্তে it is holding so far. কিন্তু এরপরও আপনারা হয়তো জানেন যে গাজাতে ব্যাপক হারে মানুষ মারা যাচ্ছে, খুন হচ্ছে এবং তারা israel এর সেনাবাহিনীর বা অস্ত্রের গুলিতে নিহত হচ্ছে না, মারা যাচ্ছে না, তারা মারা যাচ্ছে তাদের নিজেদের ভাই ব্রাদারদের গোলাগুলিতে। চিন্তা করতে পারেন, এই যে তারা যে এই শান্তিতে থাকতে পারে না, শান্তিতে থাকার যোগ্যতা, মানসিকতার টেমারিটি যে তাদের নাই, এটা কিন্তু বেশ ভালোভাবেই প্রকাশ্যে আসতেছে। আপনারা দেখেছেন যে israel এই এবং hamas যুদ্ধবিরতির পরপরই hamas এরা ঘরে ঘরে গিয়ে গিয়ে তারা টার্গেট করতেছে যে রাজাকার কারা ছিল, কারা বিট্রে করেছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে প্রকাশ্যে বাচ্চা পরিবার এদের সামনে গুলি করে মারতেছে এবং প্রায় প্রতিদিনই 300-400 মানুষ মারা যাচ্ছে এইভাবে তাদের গুলিতে। আবার অন্যভাবে এই অনেক সশস্ত্র গ্রুপ সেইখানে দাঁড়িয়ে গেছে যারা নাকি hamas এর বিরুদ্ধে, hamas এর কন্ট্রোল তারা মানে না এবং তারা সশস্ত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে hamas এর বিরুদ্ধে। এই মুহূর্তে সেই গাজায় একটা গৃহযুদ্ধের সম্ভাবনা মানে দিনকে দিন প্রবল হচ্ছে। তো ভাবেন দর্শক, যে যারা নাকি এই যে এই hamas যে নৃশংস হত্যাকাণ্ডগুলি করতেছে আপনারা দেখছেন, এবং এই নিয়ে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন যে এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে, hamas কে অবিলম্বে অস্ত্র সমর্পণ করতে হবে, কোনো ধরনের খুন খারাপিতে যাইতে পারবে না, তাহলে এই আমেরিকা ব্যবস্থা নেবে, তাদেরকে নিকেশ করার জন্য যা যা করা প্রয়োজন তারা সেটা করবে এবং একই সাথে তারা তাদের
বেকারির জন্য, বাট
israel এর সেনাবাহিনীকে তারা নির্দেশ দেবে যাতে they need to finish the job, যেটা বারবার ইসরায়েলি সেনাবাহিনী কিন্তু মুখিয়ে আছে সেই জবটা শেষ করার জন্য, যেটা শুরু করেছিল সেটা শেষ করার জন্য। তো অনেকেই আমি দেখেছি আমাদের ভ্রাতারা খুবই গদগদ যে hamas এই যুদ্ধে জয়লাভ করেছে এবং israel হেরেছে। তো এই হার জিতের সংজ্ঞাটাই আমি বুঝলাম না ভাই, কেমনে তারা এটা চিন্তা করতে পারে। এবং এই হামাসকে অস্ত্র সম্বরণ করতে হবে, হামাসকে তাদের দল ডিসব্যান্ড করতে হবে, hamas কোনো ক্ষমতার অংশীদারিত্বে থাকতে পারবেন না। তো এতগুলি পরে এবং দিন শেষে তাদের নিজেদের 17-18 হাজার জঙ্গি মারা গেছে এবং একই সাথে আরও 50 থেকে 60 হাজার আরও সাধারণ মানুষ মারা গেছে। এবং তাদের কারণে এই তাদের 7ই অক্টোবর 2023 israel এ ঢুকে তারা যেই চরম জঙ্গিপনা কায়েম করেছিল, সেই জঙ্গিপনার প্রায়শ্চিত্ত, সেই জঙ্গিপনার শাস্তি হিসাবে এই তাদের লোকেরা নিহত হয়েছে এবং একই সাথে সেই দেশের নিরপরাধ নারী, শিশু, জনতা তারা খুনের শিকার হয়েছে বা হত্যার শিকার হয়েছে, তাদের জীবন গেছে। এবং Gaza paid a big price. তা hamas কি পেল? ইয়েস, israel 1200 মানুষ হারিয়েছে, israel দীর্ঘদিন যুদ্ধ করেছে, টাকা খরচ হয়েছে, কিন্তু এর বাইরে তাদের যেই গোলটা ছিল যে হামাসকে নিশ্চিহ্ন করা হবে, তো তাই যদি যুদ্ধ না হইতো, যদি এই যুদ্ধটা না হইতো, তাহলে hamas যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতো, তাই না? গাজা তাদের দখলে থাকতো। তা আমি তো বলবো যে israel এর যত গোল ছিল সেই গোলগুলি প্রত্যেকটা এক এক করে ফুলফিলড হয়েছে। পক্ষান্তরে hamas সবই হারিয়েছে এখানে এবং আরও হারাবে। hamas এখানে একটা ইরেলেভেন্ট একটা ফোর্স হবে, হামাসের কোনো অস্তিত্বই থাকবে না। এবং যেইভাবে প্যালেস্টাইনিয়ানরা, গাজাবাসীরা যেখানে দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে এই মুহূর্তে সশস্ত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, সেই আন্দোলনের মুখে আমেরিকা এবং israel যদি হামাসকে অস্ত্র সম্বরণ করতে বাধ্য করে, অস্ত্র সমর্পণ তাদের করতেই হবে, because that's the part of the এই 20 পয়েন্ট প্ল্যান। যদি তারা অস্ত্র সম্বরণ না করে, অস্ত্র সমর্পণ না করে, ডিজার্ম যদি না হয়, তাহলে তাদের অস্তিত্ব থাকবে না। এই মুহূর্তে গাজাতে বহু মানুষ বেরিয়ে গেছে, তারা জানে কারা hamas, তারা কারণ এই যেই সমস্ত গ্রুপগুলা হামাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের কাছে তো হামাসের পরিচয় সব কিছুই আছে, তাই না? কে কোন, তাদের বাড়িঘর, তাদের পরিবার পরিজন কে কোথায় আছে, সবই এখন তাদের নখদর্পণে। সুতরাং তারাই দেখিয়ে দিবে যে এই hamas. সুতরাং hamas এর এই মুহূর্তে গ্যারাকলে একটা পড়ছে, তাদের they have no exit, safe exit for them. America এবং israel তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে নিকেশ করবে। আর আরেকটা জিনিস যে এই যে এই গাজার সরকারি অবকাঠামোতে সরকার পরিচালনায় hamas এর কোনো ভূমিকা থাকবে না এবং টেম্পোরারি একটা অ্যাডমিনিস্ট্রেশন সেইখানে পাশ্চাত্য এবং আরবিয়ান বিভিন্ন সরকারের সহযোগিতায় সেইখানে গড়ে তোলা হবে। সো এইখানে hamas একদম একদম কোনো রোল থাকবে না। So how do you say Hamas এইখানে জয়ী হয়েছে? তো যেইভাবে আপনারা বলতেছেন যে এখন কি hamas এই গাজাতে শান্তি বিরাজ করতেছে? এখন তো গাজাবাসীরাই গাজার নিয়ন্ত্রক, তাই না? এখানে তো ইসরায়েলি সৈন্যরা মোটামুটি তারা তাদের যেই লাইন ছিল তারা সেই লাইনে চলে গেছে। তাদের অফেন্সিভ অ্যাক্টিভিটিস তারা কমিয়ে দিয়েছে বা সেটা বন্ধ রেখেছে। তো সেই অবস্থায় তাহলে hamas এ গাজায় শান্তি নাই কেন? Why there is no peace over there? Why people are dying? তা এই জবাবটা কি আমাদের যেই ভাইয়েরা যারা hamas কে মুক্তিযোদ্ধা মানে শান্তিপ্রিয় বলে থাকেন, তারা কি সেই জবাবটা একটু দেবেন? তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।